কেন বারবার প্রকৃতির রুদ্ররোষে দেবভূমি? কোন কারণে উত্তরকাশীর পাহাড়ে বিপর্যয়? উত্তরাখণ্ডের উত্তরকাশীতে মেঘ ভাঙা বৃষ্টিতে প্রলয় রূপ নিল পাহাড়ি নদী ক্ষীরগঙ্গা। হড়পা বানে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে ধারালি নামের একটি গ্রাম। কাছেই হর্ষিল সেনা ছাউনির এগারো জন সেনাকর্মী নিখোঁজ হয়েছেন। মৃতের সংখ্যা পাঁচে আটকে রইলেও নিখোঁজ পঞ্চাশ জনেরও বেশি। তাদের বাঁচার সম্ভাবনা ক্ষীণ। এখন প্রশ্ন উঠছে, কেন বারবার পাহাড়ের বসতি এলাকায় নেমে আসছে বিপর্যয়? আবহাওয়া দপ্তরের সংজ্ঞা অনুযায়ী একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এক ঘন্টায় একশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হলে তাকে মেঘ ভাঙা বৃষ্টি বলে। এই বৃষ্টি থেকেই ক্ষীরগঙ্গায় জন্ম হয় হড়পা বানের। জলস্রোতের সঙ্গে কাদা ও পাথরের ধেয়ে আসে তীর বেগে। জলে ভেসে গিয়ে পলিও পাথরে চাপা পড়ে মৃত্যু হয় স্থানীয়দের। Bureau report, Angular News.